দেখুন, ওয়াকফ হিংসায় জ্বলছে মুর্শিদাবাদ। এই পরিস্থিতিতে ওয়াকফ নিয়ে বিস্ফোরক মন্তব্য তৃণমূল সাংসদ বাপি হালদারের। ওয়াকফ সম্পত্তির দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে দেওয়ার হুঁশিয়ারি মথুরাপুরের সাংসদের। হাত পা ভেঙে দেওয়ারও নিদান তৃণমূল সাংসদের। তৃণমূল সাংসদের এই মন্তব্যের তীব্র বিরোধিতা বিজেপির।
প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন, একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি।
রেসপন্সিবিলিটি সাংসদ ও আইনসভার সদস্য হিসেবে ওনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এই ওয়াকফ বিল নিয়ে সাধারণ মানুষকে শান্ত করা। কিন্তু সেই জায়গা থেকে উনি যেভাবে উস্কানিমূলক, উত্তেজনামূলক কথাবার্তাগুলো বলছে, তাতে কিন্তু আগামী দিনে বড় ধরনের বিভিন্ন এলাকার সমস্যার সম্মুখীন হতে পারে। এটা কিন্তু একজন রেসপন্সিবিলিটি সাংসদ হিসাবে এরকম ধরনের মন্তব্য করা ওনার উচিত নয়।